আরে বেটা রফিক, দেখ এখানে কত সুন্দর মেলা বইছে। আমি তো জানতাম না, আমার একজনে কইছে, তাই আমি এখানে ঘুরতে আসছি। আয় আয়, জলদি আয়। দেখ কত সুন্দর নাগরদোলা, বাচ্চাদের খেলনা, আরো কত কিছু নিয়ে উঠছে, যে মিষ্টি, খুরমা, সাগরি, আরো কত কি। জলদি আয়, দেখা যা। তো প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি লং ভিডিও নিয়ে আসলাম অনেক দিন পর। আজকে এখানে শুনতে পারলাম যে মেলা হইতেছে, দুদিনের ছুটিতে আসছি। তো আপনারা সকলেই মেলাটা কন্টিনিউ করবেন। এই মেলাটা ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে, সম্পূর্ণ ভিডিও দেখে যাবেন, সৌন্দর্য উপভোগ করবেন, কি কি নিয়ে উঠছে আপনাদেরকে আজকে দেখাবো। তো দেখেন, নাগরদোলায় অনেকেই চড়ছে আর বাচ্চাদেরটা চালাইতেছে। নাগরদোলায় কিন্তু আমরা ছোটবেলা যখন নাগরদোলায় উঠছি, আমি অনেক ভয় পেয়েছি। যেমন মনে করেন যেই মনে করেন জোরতে রানিং দিছে, মনে হয় ভিতর থেকে মনে হয় সব চলে গেল, রুহটা মনে হয়, আত্মাটা মনে হয় আর আমার কাছে আর নাই। তো নাগরদোলায় চড়াটা আমাদের জন্য ঠিক না, আমরা যারা মুসলমান। আমার আরেকটা আছে নৌকা, ওটার মধ্যে চড়লে আরো ভয়ানক লাগে। নাগরদোলায় কেমন লাগে, নৌকা চড়লে আরো ভয়ানক লাগে। তো নৌকা চড়া বা নাগরদোলায় চড়া, এসবে চড়া, এই যারা বড় বড় লোকেও অনেকেই ওঠে, কিন্তু আমি আর উঠি না। খুবই ভিতর থেকে মানে স্ট্রোক করে, স্ট্রোক করে মারা দেব এমন ভাব হয়ে যায়, খুব খুব ভয় হয়। তো আপনারা চলেন দেখা যাক, এই সম্পূর্ণ মেলাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। প্রচুর মনে হয় মেঘ আওয়ার ভাব হইতেছে, আকাশের ভাবসাব খুবই খারাপ দেখা যায়, গরম গরম ডাকতেছে, মনে হয় মেঘ আইবো আইবো ভাব। দুইটা একটা ফোঁটা জমি পড়তেছে। লাইভে আরেকটা ভিডিও দিছি, আপনারা ওই ভিডিওতে সম্পূর্ণ আরো অনেক কিছু দেখতে পারবেন। লাইভটা সুন্দর মতন দেখে আসবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।